লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুক্রবার থেকে শুরু হয়েছে বিজেপির। এদিকে আজ বিজেপি সরকারের দ্বিতীয় মন্ত্রিসভার প্রথম বর্ষপূর্তি। এই উপলক্ষে আজ টাউন হলে বিজেপির এক কর্মী সভা আয়োজন করা হয়। বিভিন্ন মণ্ডল স্তরের নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব এদিনের এই সভায় উপস্থিত ছিলেন। রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলন করে এই সভার সূচনা করেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বহির্রাজ্যে থাকায় আজকের এই সভায় অনুপস্থিত ছিলেন। বৈঠক থেকে আওয়াজ উঠে মোদির হাতকে শক্ত করতে রাজ্যের দুটি লোকসভা আসনে বিপুল ভোটে প্রার্থীদের জয়ী করা।
মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি যোজনায় ছয় হাজার টাকা আর্থিক সহায়তা করার ব্যবস্থা আমাদের যে সরকার, ভারতীয় জনতা পার্টি সরকার সেটা করেছে। গবাদি পশুপালকদের বৃদ্ধির লক্ষ্যে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প চালু, মেধাবী ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্কুটি প্রদান, কৃষকদের জন্য মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড গ্রুপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম নামে নূতন স্কিম চালু করা, দিব্যাঙ্গ ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা উৎসাহিত করতে চালু করা মুখ্যমন্ত্রী বিশেষ বৃত্তি, জনগণের কোটি কোটি টাকার বাজেটের মধ্যে এই রাজ্য সরকার প্রত্যেকটা অংশের মানুষের জন্য আমাদের সরকার কাজ করছে। আজকের এই শুভ দিনে আমি তাদেরকে রাজ্যসভার মন্ত্রিসভার সকল সদস্যদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে চিকিৎসা ক্ষেত্রে প্রায় দুইশো আসন বিশিষ্ট মাল্টি কেয়ার ইউনিট চালু করা মেডিকেল কলেজে সেটা করেছে। আমাদের রাজ্যে ডেন্টাল কলেজ চালু হয়েছে, আমাদের এই রাজ্যে ফরেন্সিক ইউনিভার্সিটি চালু হয়েছে, আমাদের এই রাজ্যে এলএলইউ যারা অ্যাডভোকেট হিসাবে পড়াশোনা করার জন্য এলএলইউ চালু করা, সংস্কৃতি সংস্কৃত কলেজ চালু করা, সেগুলি শিক্ষার ক্ষেত্রে এডুকেশন হাব এই Tripura রাজ্যকে প্রদান করার জন্য আমি এই রাজ্য সরকারকে এই সুবিধাগুলি দেওয়ার জন্য আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের প্রত্যেক সদস্য, মন্ত্রিসভার সদস্য সদস্যদেরকে আমি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.